সেটা হলো, ম্যাম আপনি তো বললেন এটা ওষুধ খেতে হবে, তবে আমার একটি প্রশ্ন যে ঘরে যেগুলো খাবার খেলে লিঙ্গটা ভালোভাবে শক্ত রাখতে পারবো, এটা নিয়ে একটি ভিডিও বানান। আশা করি একটি ভিডিও বানাবেন। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আজকেও একটি কমন কমেন্টসের অ্যান্সার করব, যে কমেন্টসটা বর্তমান যুবক, বয়স্ক সবাই কিন্তু করছে, মানে বিশেষ করে পুরুষদের জন্য এটা কমন হয়ে গেছে। মানে কি খেলে লিঙ্গ শক্ত হবে, কি ওষুধ খেলে লিঙ্গ শক্ত হবে, কি করলে, মানে লিঙ্গের উত্থানজনিত সমস্যাটাই এখন সব থেকে বেশি সমস্যা হয়ে দাঁড়িয়েছে যৌন অক্ষমতা রোগীদের। কারণ ইচ্ছা না হলে যে কোনো ওয়েতে কিন্তু ইচ্ছা বাড়ানো যায়, উত্থান না হলে কিন্তু কোনো কিছুই করা যায় না। যতই আপনার সময় থাকুক, যতই ইচ্ছা হোক, লিঙ্গের যদি উত্থান না হয় তাহলে তো সহবাসে যাওয়া যাবে না। উত্থান হলে যদি 1 মিনিটের ভিতরেও, যদি 10 সেকেন্ডের ভিতর বীর্যপাত হয়ে যায়, তাও তো সুখটা পাচ্ছে, বীর্যপাত তো হচ্ছে। কিন্তু যদি উত্থানই না হয় তাহলে কি করে সে যৌন মিলনের সুখ পাবে? তো ঠিক এমনই একটা প্রশ্ন আজকে আমার শুভাকাঙ্ক্ষী করেছেন। এই প্রশ্নটা কিন্তু রিসেন্টলি মানে প্রতিনিয়ত কিন্তু আসছে। অর্থাৎ পূর্বের ভিডিওতে আমি ওষুধ নিয়ে আলোচনা করেছি যে ওষুধ খেতে হবে। তো এখন সবার প্রশ্ন যে ওষুধ তো বললেন, ঘরে কি খাবার আছে, মানে ঘরোয়া পদ্ধতিতে যে খাবার খেলে লিঙ্গ শক্ত থাকবে বা লিঙ্গ উত্থান থাকবে, তো এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো সেটা হলো যে লিঙ্গের উত্থানজনিত সমস্যা কেন হয়। আমি পূর্বের ভিডিওতে কিন্তু বলেছি যে লিঙ্গের ভিতর কিন্তু কোনো হাড় নেই, আছে শুধু মাংস আর রক্তনালী। রক্তনালীর ভিতর দিয়ে যত রক্ত চলাচল করবে লিঙ্গ তত শক্ত হবে, মোটা হবে, বড় হবে, অর্থাৎ লিঙ্গের উত্থান হবে। রক্ত যদি সঠিকভাবে চলাচল করতে না পারে তাহলে কিন্তু লিঙ্গের উত্থান হবে না। তো এর জন্য কি করতে হবে, যে যে কারণে উত্থানজনিত সমস্যা হয়েছে সেই কারণগুলো পরিহার করতে হবে। বিশেষ করে হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, স্বপ্নদোষ, অতিরিক্ত যৌন মিলন, সমকামিতা, এগুলো তো বাদ দিতে হবে। স্ত্রীর সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে হবে, স্ত্রী বা পার্টনারের সঙ্গে। এবং যখন সেক্স উত্তেজনা আসবে সেই সেক্স উত্তেজনা যেন সঠিকভাবে হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
উত্তেজনা শক্তিটা বাড়াতে হবে। এবং কি করতে হবে, প্রতিনিয়ত অর্থাৎ প্রতিদিন অন্তত 45 থেকে 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা এক্সারসাইজ করতে হবে বা হাঁটতে হবে। যদি কেউ হাঁটতে না পারেন তাহলে নিজের বেডরুমে কিছু এক্সারসাইজ আছে, যে এক্সারসাইজগুলো ইউটিউব চ্যানেলে এখন সার্চ দিলে পাওয়া যায়, অথবা ওয়াকিং মেশিন আছে এখন, সেই মেশিনগুলো বাসায় কিনে নিতে পারেন, রুমেই করতে পারেন। এখন অনেক অনেক উন্নত ধরনের ওয়াকিং মেশিন বেরিয়েছে, বা হাঁটার যে কিছু ব্যায়াম আছে যেটা রুমের ভিতরে আপনি করতে পারেন। অন্তত 45 থেকে 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা আপনাকে এক্সারসাইজ করতে হবে। এবং প্রতিদিনের খাবার তালিকায় প্রোটিন, আমিষ এবং জিঙ্ক জাতীয় খাবার রাখতে হবে, যেগুলো আপনার কি করবে, লিঙ্গ উত্থানজনিত সমস্যার সমাধান করবে। তা আজকে আমি কয়েকটি ওষুধ নিয়ে আলোচনা করব, কয়েকটি খাবার নিয়ে আলোচনা করব। তো এর মধ্যে যে খাবারটি প্রথমে বলবো সেটা হলো রসুন। রসুনটা কিন্তু সবার বাসায় কিন্তু কম বেশি থাকে, বিশেষ করে রান্নার রুমে, কিচেনে থাকে। তো এই রসুনে কিন্তু অ্যান্টি অক্সিডেন্ট থাকে, অর্থাৎ ন্যাচারাল অ্যান্টিবায়োটিক যেটা। তো রসুনটা কি করতে পারেন, অনেকে রসুন কাঁচা খেলে গ্যাস বাড়ে, খালি পেটে খেলে গ্যাস বাড়ে, এই জন্য রসুনটা আপনারা হালকা একটু সেদ্ধ করে নিতে পারেন, অথবা ভাজি করে নিতে পারেন, অথবা কি করতে পারেন, রাত্রে 2-3 কোয়া রসুন একটু থেতলিয়ে 1 চামচ মধুর ভিতর দিয়ে ভিজিয়ে রাখতে পারেন, সকালে খাবার পরে খেতে পারেন। যাদের গ্যাস বাড়ে, যাদের গ্যাস বাড়ে না তারা খালি পেটে খাবেন। এখন কথা হলো যে যদি কারো ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে মধু কি করবেন, মধুতে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, অর্থাৎ 1 চামচ সকালে, 1 চামচ রাতে, 2 চামচ প্রতিদিন খাওয়া যায়। তবে হ্যাঁ, কি হতে হবে, বাজারে কেনা মধু খাওয়া যাবে না, কারণ এটা চিনি দিয়ে তৈরি থাকে। তো আপনারা নিজে চাকের থেকে যে মধুটা যখন পারে মোচা সহ নিজের চোখে দেখে ওই মধুটা কিনবেন। এই মধুটা যদি আপনি সকালে এবং রাত্রে 1 চামচ করে খান তাহলে কোনো সমস্যা হবে না। সেহেতু রসুনের সঙ্গে 1 চামচ করে মধু গুলিয়ে রেখে সকালে খাইতে পারেন। ভরা পেটে যাদের গ্যাস হবে ভরা পেটে, যাদের গ্যাস হবে না খালি পেটে খেলে ভালো হবে। অন্য যেটা সেটি হলো ডিম। এখন এই ডিমটা সব থেকে ভালো হয় যে যারা খাবার, যেসব মুরগি খাবারগুলো নিজে ম্যানেজ করে খায়, কুড়িয়ে কুড়িয়ে খায়, যেমন দেশি মুরগি, হাঁসের ডিম, অর্থাৎ এই যে এখন যে পোলট্রির ডিমগুলো বেড়েছে, এরা কিন্তু খাবারগুলো তৈরি করে তাদেরকে দেওয়া হয়, বিভিন্ন রাসায়নিক পদার্থ থাকে এর ভিতরে। তো এই জন্য কি করতে হবে, হাঁসের ডিম খেতে হবে। হাঁসের ডিম ভিটামিন ডি থাকে, যা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে। তো এখন এই হাঁসের ডিম সকালে একটা, রাত্রে একটা। যাদের উচ্চ রক্তচাপ থাকে তারা একটা করে খাইলে যথেষ্ট। তো এটা পুরা সিদ্ধ না, হাফ বয়েল করে খেতে পারেন, অথবা পোস্ট করে যে খায়, কুসুমটা একটু কাঁচা কাঁচা থাকে, এইভাবে খাইতে পারেন। তাহলে ডিমটা প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে এবং প্রতিদিন কলা খাইতে হবে। কলা সকালে একটা, রাত্রে একটা। কলা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে। এখন যাদের ডায়াবেটিস আছে তারা কি করবেন, তারা প্রতিদিন একটা কলা খাইতে পারেন। সকালে একবারে খেতে পারেন, রাত্রে একবারে খেতে, অথবা সকালে হাফ খেতে পারেন, রাত্রে হাফ খেতে পারেন। তাহলে খাদ্য তালিকায় কলা রাখতে হবে। কলাটা তো কমন, এটা নিজেদের যারা একটু গ্রামে থাকে নিজেদের বাড়িতেও কিন্তু কলা গাছ লাগাতে পারেন, ঠিক আছে। তো আরেকটা কি হলো, আরেকটা খাদ্য হলো মধু, যেটা আমি আগেও বলেছি। মধু কি হয়, মধু টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে, নাইট্রিক অক্সাইডের মাত্রা বৃদ্ধি করে। তো সেহেতু মধু খাইতে হবে। আর মধুটা কিন্তু অবশ্যই আমি আগেও বলেছি যে বাজারে কিনা মধুতে চিনি থাকে, এই জন্য বাজারে কিনা মধু বাদ দিয়ে নিজেরা একটু কষ্ট করে চাকের থেকে মধু সংগ্রহ করবেন, চাক সহ, এটা চোখে দেখতে পাচ্ছেন। মধুতে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, সেহেতু মধু ডায়াবেটিস রোগীরা কি করতে পারে, সকালে এক চামচ, রাত্রে এক চামচ খেতে পারে। এবং সঙ্গে বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, খেজুর, খেজুরে ন্যাচারাল সুগার থাকে, ডায়াবেটিস রোগীরা খেজুর খাইতে পারে সকালে দুইটা, রাত্রে দুইটা। তো এইভাবে প্রতিনিয়ত খাবারের তালিকায় যদি এই খাবারগুলো রাখতে পারেন, যাদের অর্থনৈতিক অবস্থা বেশি একটা ভালো থাকে না, বেশি সচ্ছল না, তারা দেশি যে বাদামগুলো আছে, যেগুলো আমরা এই যে ভাজি করে বাজারে বিক্রি করে, এই বাদামগুলো খাইতে পারেন। আর ন্যাচারাল সবজি, গাজর, শসা, টমেটো, এগুলা খাইতে পারেন। বিশেষ করে যে চারটি খাবার আমি বললাম, ডিম, কলা, রসুন, মধু, ডিম, কলা, রসুন, মধু, এটা আপনারা প্রতিনিয়ত খাবারের তালিকায় রাখবেন, তাহলে দেখবেন আপনাদের উত্থানজনিত সমস্যা হবে না। তবে অবশ্যই কারণগুলো কিন্তু বন্ধ করতে হবে।
আর এইটা আপনাদের বাসায় কিন্তু প্রায় সময়ই থাকে, রসুনটা তো থাকেই। এর সঙ্গে কালো জিরা খাইতে পারেন, আরো ভালো কাজ করবে। কালো জিরা তো সব রোগের সেরা ওষুধ। তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।